Hello hello hello, mic testing. So আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? বেসিক অ্যাকাউন্টিং ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ জামিল ইসলাম, শিক্ষার্থী, রাজশাহী বিশ্ববিদ্যালয়। সো আজকে আমরা আমাদের বেসিক অ্যাকাউন্টিং কোর্সের ক্লাস নাম্বার কি করব, ক্লাস নাম্বার থ্রি, যার নাম হচ্ছে হিসাব সমীকরণ। ঠিক আছে, হিসাব সমীকরণ এই চ্যাপ্টারটা অনেক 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 বেশি ইম্পর্টেন্ট। তুমি S S C level, H S C level বা অ্যাডমিশন লেভেলে যেই লেভেলের স্টুডেন্ট হও না কেন, এখান থেকে তুমি একটা বোর্ড কোয়েশ্চেন পাবা, একাডেমিক কোয়েশ্চেন পাবা, প্লাস অ্যাডমিশন এমসিকিউ পাবা। সো এই চ্যাপ্টারটা যেহেতু অনেক বেশি অনেক বেশি গুরুত্বপূর্ণ, তো that's why এই ক্লাসটাকে আমরা হচ্ছে তিনটা ভাগে, তিনটা পার্টে ভাগ করছি, part one, part two, part three. ঠিক আছে, হিসাব সমীকরণ আমরা হচ্ছে তিনটা পার্ট করছি। তিনটা পার্টে প্রথম পার্টে আমরা হচ্ছে হিসাব সমীকরণের বেসিক সম্পর্কে জানবো, থিওরিগুলো জানবো, কেমন হিসাব সমীকরণ হচ্ছে এই জিনিসগুলো বুঝবো। নেক্সট ক্লাসে আমরা হচ্ছে হিসাব সমীকরণের যে পাঁচটা টার্ম রয়েছে সেই পাঁচটা টার্মকে আমরা প্রুভ করবো, একবারে প্র্যাকটিক্যালি দেখবো, এবং থার্ড ক্লাসে একটা ম্যাথ করে আমরা হিসাব সমীকরণ ক্লোজ করবো। আশা করি তোমরা যদি হিসাব সমীকরণের এই ক্লাসটা আমার করো, তিনটা পার্ট করো, হিসাব সমীকরণে আর কোনো দিনও তোমাদের প্রবলেম হবে না। তো চলো শুরু করা যাক। সো ক্লাস শুরু করার আগে আমরা দেখি আমরা পূর্বে কি কি ক্লাস করছি। কোর্সে আমরা যা যা শিখতে পারবো তার মধ্যে আমরা হচ্ছে প্রথম ক্লাসে আমরা হিসাব বিজ্ঞান পরিচিতি করে ফেলছি অলরেডি, এবং নেক্সট হচ্ছে লেনদেন চিহ্নিতকরণ। সো আমি তোমাদেরকে আবারও বলতেছি, তোমরা আমরা যেহেতু হিসাব বিজ্ঞানের একবারে বেসিক শিখতেছি, তো that's why তোমাদের প্রত্যেকটা ক্লাস অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ। কারণ আমি তোমাদেরকে একেবারে জিরো লেভেল থেকে শুরু করছি এবং বেসিক ক্লিয়ার করে অ্যাডভান্স লেভেলে নিয়ে যাব। তো that's why তোমাকে সবগুলো ক্লাস মনোযোগ দিয়ে করতে হবে, তাহলেই তুমি ভালো কিছু করতে পারবে। ঠিক আছে, তো আমাদের প্রথম ক্লাস কি ছিল? হিসাব বিজ্ঞান পরিচিতি। তোমরা অবশ্যই পূর্বের ক্লাসগুলো করবা। এই ক্লাসটা হচ্ছে একবার হিসাব বিজ্ঞানের থিওরি, কে হিসাব বিজ্ঞান আবিষ্কার করলো, কত সালে কি হয়েছে, এগুলো হচ্ছে হিসাব বিজ্ঞানের একবারে ইতিহাস ছিল। হ্যাঁ, নেক্সট ক্লাসে কি করছি আমরা? নেক্সট ক্লাস হচ্ছে লেনদেন চিহ্নিতকরণ। লেনদেন চিহ্নিতকরণ কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, কেননা তুমি অ্যাকাউন্টিং করতেছো কিন্তু লেনদেন কি জিনিসটা জানো না, তাহলে কেমনে হইলো? তো অবশ্যই তোমাকে লেনদেন চিহ্নিতকরণ সম্পর্কে জানতে হবে। আমরা কিন্তু আমাদের পূর্বের ক্লাসে অনেক সুন্দর করে লেনদেন চিহ্নিতকরণ কি, তার বৈশিষ্ট্য, কিভাবে লেনদেন চিহ্নিত করতে হয় সবগুলো দেখাই দিচ্ছি একবার প্র্যাকটিক্যালি। তো অবশ্যই তোমার করা উচিত। এই কোর এই ক্লাসের লিঙ্ক মানে কমেন্ট বক্সে আমাদের হচ্ছে দেওয়া থাকবে হচ্ছে কোর্সের লিঙ্ক, তোমরা অবশ্যই সেই কোর্সটা ভিডিওটা করবা, ক্লাসগুলো করবা, যাতে করে তোমাদের লেনদেন চিহ্নিতকরণে কোনো প্রবলেম না থাকে। তো চলো আমরা হচ্ছে আমাদের আজকের যে ক্লাসটা হিসাব সমীকরণ পার্ট ওয়ানটা শুরু করে দিই। ঠিক আছে, চলো শুরু করা যাক।
তো চলো আমরা হচ্ছে হিসাব হিসাব সমীকরণের ডেফিনেশনটা জানার চেষ্টা করি। কি বলছে দেখো, কোন প্রতিষ্ঠানের একটি নির্দিষ্ট সময়ের মোট সম্পদের পরিমাণ মালিকানা সত্ত্ব ও বহির্দায়ের সমান হবে। মানে দেখো কি বলছে, আমি ইজিলি তোমাদেরকে বলে দিই, ডেফিনেশনটা দেখার দরকার নাই। কি বললাম যে একটি প্রতিষ্ঠানের মোট সম্পদের পরিমাণ মোট দায় এবং মোট মালিকানা সত্ত্বের পরিমাণ হবে, ঠিক আছে, সমান হবে। ওকে, তো বলছে যে সমীকরণের মাধ্যমে এই সমতা প্রমাণ করা হয় তাকে আমরা বলতেছি হিসাব সমীকরণ। আরেকবার শোনো, হ্যাঁ, হিসাব সমীকরণ কি? হিসাব সমীকরণ হচ্ছে একটি প্রতিষ্ঠানের মোট সম্পদ সমান সমান মোট দায় এবং মোট মালিকানা সত্ত্বের সমান হবে। চলো এটাকে আমরা প্র্যাকটিক্যালি দেখি। দেখো আমরা এখানে কি বলছে, এ সমান সমান এল প্লাস ওই। ডেফিনেশন যেটা বলছে, ডেফিনেশন কিন্তু এটাই যে একটি প্রতিষ্ঠানের সম্পদ এ সমান সমান এল প্লাস ওই, মানে এটা সমান সম্পদ সমান সমান দায় এবং মালিকানা সত্ত্বের সমান হইতে হবে, তাহলে আমরা সেটাকে বলতেছি হিসাব সমীকরণ। এখানে এ হচ্ছে কি, এ হচ্ছে অ্যাসেটস, আচ্ছা অ্যাসেট, তারপর হচ্ছে লাইবিলিটিস, আর ও হচ্ছে ওনার্স ইকুইটি। কি বললাম? এটা হচ্ছে অ্যাসেটস, লাইবিলিটিস, ওই হচ্ছে ওনার্স ইকুইটি। তোমরা আমরা এটাকে অন্যভাবে প্রমাণ করতে পারি যে অ্যাসেট হচ্ছে সম্পদ, সম্পদ সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব। আমরা কি বলি অ্যাসেট, কি অ্যাসেট এর বাংলা হচ্ছে সম্পদ, তারপর হচ্ছে এল লাইবিলিটিস এবং ওই সমান ওনার্স ইকুইটি বা মালিকানা সত্ত্ব। সো দায় প্লাস মালিকানা সত্ত্ব। আশা করি তোমরা বুঝতে পারছো। আরেকবার দেখো কি বললাম, এ সমান সমান এল প্লাস ওই। তো আমরা হিসাব সমীকরণ কাকে বলতেছি? হিসাব সমীকরণ বলতেছি যে কোন প্রতিষ্ঠানের মোট সম্পদের সমান হবে হচ্ছে দায় এবং মালিকানা সত্ত্ব, তাহলেই তখন আমরা তাকে বলবো হিসাব সমীকরণ। তো চলো নেক্সট পার্টটা দেখি কি বলছে। আশা করি তোমরা হিসাব সমীকরণ সম্পর্কে ধারণা পাইছো। তো দেখো যে আমরা এ সমান সমান এল প্লাস ই জানলাম না, এই দেখো এখানে মাঝখানে রেখে, হ্যাঁ ভালো করে দেখবা, এ সমান সমান এল প্লাস ওই, ঠিক আছে। তো আমরা এখন এ সম্পর্কে জানবো, এই জিনিসটা কি, এ মানে হচ্ছে সম্পদ। ওকে, তো সম্পদ বলতে অর্থনৈতিক পরিসম্পদ বা যা ব্যবসার মালিকানাধীন থাকে। কি বললাম? সম্পদ বলতে অর্থনৈতিক পরিসম্পদ যা কোনো ব্যবসার মালিকানাধীন থাকে এবং যা মুনাফা অর্জনে কাজে ব্যবহৃত হয়। আমরা তোমাদের ডেফিনেশন করে দিচ্ছি কারণ যাতে তোমরা ক্লিয়ার থাকো ইজিলি। ডেফিনেশন খুব একটা গুরুত্বপূর্ণ না, বাট তোমাদের জানা উচিত, ঠিক আছে। তো সম্পদগুলো কি কি দেখো, সম্পদ হচ্ছে আসবাবপত্র, দালান কোঠা, দালান কোঠা, তারপর কল কবজা। কি বললাম আরেকবার দেখো, হ্যাঁ তো কি বললাম, সম্পদ হচ্ছে অর্থনৈতিক পরিসম্পদ যা কোনো ব্যবসায়ের মালিকানাধীন থাকে এবং মুনাফা অর্জনের কাজে ব্যবহৃত হয়, তাকে আমরা কি বলছি সম্পদ। তো দেখো ব্যবসায়ের মালিকানাধীন আসবাবপত্র, দালান কোঠা, কল কবজা, এগুলোকে আমরা কি বলতেছি সম্পদ। এগুলো কিন্তু এক্সাম্পল, হ্যাঁ সম্পদের এক্সাম্পল। সম্পদের এক্সাম্পল গুলো কিন্তু আমাদেরকে জানতে হবে, না হলে কিন্তু আমরা ম্যাথ করতে পারবো না। ওকে, তো দেখো এবার হচ্ছে আমাদের কিন্তু অ্যাসেট শেষ হইলো, হ্যাঁ এবার হচ্ছে দায়ের ডেফিনেশনটা জানি। কি বলছে দায়?
দায় হচ্ছে ব্যবসায়ের আর্থিক দায়বদ্ধতা যা ব্যবসায়ের একটি নির্দিষ্ট সময় পর অবশ্যই পরিশোধ করতে হবে। অর্থাৎ ব্যবসায়ের মোট সম্পদের উপর তৃতীয় পক্ষের দাবি হচ্ছে দায়, যেমন পাওনাদার। তো দায় কি? দায় হচ্ছে তুমি হচ্ছে কারো কাছ থেকে লোন নিয়েছো বা তুমি কারো কাছ থেকে বাকিতে পণ্য বিক্রয় করো, বাকিতে পণ্য ক্রয় করছো, সেই তাকে তোমার হচ্ছে তুমি নিয়েছো পণ্য, তোমার ব্যবসায়ের জন্য কোনো কিছু নিয়েছো, বা তোমাকে একটা নির্দিষ্ট সময় পর অবশ্যই পরিশোধ করতে হবে, তাকে আমরা কি বলতেছি? দায়। তো চলো আরেকবার দায়ের ডেফিনেশনটা জানে নেই। দায় হচ্ছে ব্যবসায়ের আর্থিক দায়বদ্ধতা, মানে ব্যবসায়ের আর্থিক দায়বদ্ধতা আমি সেটা বললাম। তুমি কারো কাছ থেকে কোনো কিছু নিয়েছো, ব্যবসায়ের জন্য পণ্য ক্রয় করছো বা হচ্ছে বাকিতে ঋণ নিয়েছো, ব্যাংকের কাছ থেকে ঋণ নিয়েছো, তো অবশ্যই তোমাকে একটা টাইম পর অবশ্যই তোমাকে পরিশোধ করতে হবে। যার এখানে বলছে কি যে অবশ্যই তোমাকে পরিশোধ করতে হবে, নির্দিষ্ট সময় পরে অবশ্যই পরিশোধ করতে হবে, এটাকে আমরা বলতেছি দায়। ওকে, দেখো দায় একটা এক্সাম্পল আছে, এটা হচ্ছে পাওনাদার। তো আশা করি বুঝতে পারছো। তো আরেকবার দেখি যে এ সম্পদ, তারপর হচ্ছে দায়, এল আমার দায়, এই দুইটা আমরা সম্পর্কে, এই দুইটা সম্পর্কে জানলাম। তো নেক্সট আমরা চলো দেখি আরেকটা আছে মালিকানা সত্ত্ব। ওকে, তো দেখো মালিকানা সত্ত্ব জিনিসটা কি? মালিকানা সত্ত্ব হচ্ছে একটা প্রতিষ্ঠান যখন ব্যবসায়ী মোট সম্পদ থেকে মোট দায় বাদ দেয়, যেটা অবশিষ্ট থাকে সেটাকে আমরা বলতেছি হচ্ছে মালিকানা সত্ত্ব। আরেকবার বলি শোনো, দেখো এ সমান সমান এল প্লাস ওই। ওকে, সো যখন কোনো ব্যবসায়ী তার ব্যবসা প্রতিষ্ঠান থেকে অ্যাসেট থেকে সমস্ত প্রকার দায় বাদ দিবে, তখন সেটাকে আমরা বলতেছি মালিকানা সত্ত্ব। যেটা অবশিষ্ট থাকবে সেটাকে আমরা বলবো মালিকানা সত্ত্ব। আরেকবার শোনা, একটা ব্যবসা প্রতিষ্ঠানে মালিক যখন তার টোটাল সম্পদ থেকে সবগুলো দায় বাদ দিবে এবং দায় বাদ দেওয়ার পর যে জিনিসটা অবশিষ্ট থাকবে সেটাকে আমরা বলতেছি হচ্ছে মালিকানা সত্ত্ব। চলো ডেফিনেশনটা দেখি কি বলছে। দেখো, ব্যবসায় মোট সম্পদ থেকে তৃতীয় পক্ষের দাবি বাদ দিলে যা অবশিষ্ট থাকে তাই মালিকানা সত্ত্ব, অর্থাৎ মোট সম্পদের উপর মালিকের দাবি হচ্ছে মালিকানা সত্ত্ব। তো আমি যেটা বললাম তোমাদেরকে যে ব্যবসা প্রতিষ্ঠান মালিক তার মোট সম্পদ থেকে যতগুলো দায় আছে সব বাদ দিবে এবং যেটা অবশিষ্ট থাকবে সেটাকে আমরা বলতেছি মালিকানা সত্ত্ব। তো আশা করি বুঝতে পারছো। দেখো আবার কি বলছে, আবার মালিকানা সত্ত্বকে প্রভাবিত করে, কি বললাম দেখো, আবার মালিকানা সত্ত্বকে প্রভাবিত করে চারটি উপাদান কি কি? মালিকের বিনিয়োগ, আয়, উত্তোলন এবং ব্যয় অথবা খরচ। কি বললাম? মালিকানা সত্ত্বকে চারটি উপাদান প্রভাবিত করে, কি কি? বিনিয়োগ, আয়, উত্তোলন, ব্যয় বা খরচ। তো এই চারটা সম্পর্কে আমরা একটু একটু পরে জানি। আর একবার শুনে নাও কি বললাম, মালিকানা সত্ত্ব হচ্ছে একটা ব্যবসা প্রতিষ্ঠানের ব্যবসায়ী যখন তার মোট সম্পদ থেকে মোট দায় একেবারে বাদ দিয়ে দেয় এবং যা অবশিষ্ট থাকে তাকে আমরা বলতেছি মালিকানা সত্ত্ব। তো মালিকানা সত্ত্বকে চারটি উপাদান প্রভাবিত করে, কি কি? মালিকের বিনিয়োগ, আয়, উত্তোলন এবং খরচ বা ব্যয়। আশা করি বুঝতে পারছো। চলো নেক্সটটা দেখা যাক।
সো আমরা যেটা বললাম যে মালিকানা সত্ত্বকে চারটা উপাদান প্রভাবিত করে, সেখানে দেখো তার এখানে কিন্তু একটা ইয়ার করছে যে আমাদের হিসাব সমীকরণের ইয়া কি, সমীকরণটা কি, এ সমান সমান এল প্লাস ওই, ঠিক আছে? ভালো করে দেখো আমাদের হিসাব সমীকরণের সূত্র কি, এ সমান সমান এল প্লাস ওই, ঠিক আছে? দেখো এ এখানে দেখো এ কিন্তু ঠিক আছে, এই যে এ ঠিক আছে, এল ও ঠিক আছে, ওকে, এল ও কিন্তু এই সূত্রই ঠিক আছে, কিন্তু এখানে কি করছে দেখো ওই কে আবার চারটি উপাদান বর্ধিত করছে। কি বললাম, যে সমীকরণ থেকে আমরা যদি বর্ধিত করি তাহলে চারটা উপাদান পাবো, যেটা আমরা মালিকানা সত্ত্বে পাইছি। কি কি? দায়, মূলধন, রেভিনিউ, খরচ, উত্তোলন, ঠিক আছে? ওই কে যখন আমরা বর্ধিত করব তখন আমরা হচ্ছে আরো চারটা উপাদান পাবো। কি কি? দেখো দায়, মূলধন, রেভিনিউ, খরচ এবং উত্তোলন, ঠিক আছে? তো এই জিনিসটা তোমাদেরকে জানতে হবে, কারণ হিসাব সমীকরণ যখন করবা তখন এই জিনিসটা ক্লিয়ার না থাকলে হবে না। তো আমি আরেকবার বলি তোমাদেরকে, আমাদের জেনারেল সমীকরণ হচ্ছে এ সমান সমান L plus E, L plus ওই, কিন্তু যখন আমরা এটাকে বর্ধিত করছি তখন কি কি পাইছি দেখো আরেকবার ক্লিয়ার করে দেখি না। আমাদের জেনারেল সমীকরণ কি, এ সমান সমান এল প্লাস ওই, ওকে, এটা হচ্ছে আমাদের জেনারেল সমীকরণ। তো এটাকে আমরা যখন বর্ধিত করছি, ওইকে যখন আমরা বর্ধিত করছি কি কি পাইছি দেখো, সি, তারপর হচ্ছে R minus E minus D. So এই জিনিসটা তোমাদেরকে অবশ্যই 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 মুখস্থ করে নিতে হবে, কারণ এখান থেকে তুমি একাডেমিক, বোর্ড কোয়েশ্চেন এবং admission M C Q must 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 common পাবে এই সূত্রটা তুমি যদি মুখস্থ করো, ওকে। তো দেখো এখানে কি বলছে, দেখো যে এল প্লাস এল হচ্ছে কি, এল হচ্ছে আমাদের লাইবিলিটিস, ওকে। তারপর হচ্ছে এ সমান সমান কি এখানে আছে, এ সমান সমান আমাদের হচ্ছে অ্যাসেট, অ্যাসেট মানে হচ্ছে সম্পদ, ওকে। তারপর এল প্লাস, দেখো প্লাস মাইনাস গুলো ভালো করে দেখবে, তারপর first bracket, okay, first bracket দিলাম, ফার্স্ট ব্র্যাকেটের পর সি হচ্ছে ক্যাপিটাল, ক্যাপিটাল মানে হচ্ছে মূলধন, এই যে ওহিকে আমরা বর্ধিত করতেছি না এটা, দেখো সি হচ্ছে ক্যাপিটাল, ক্যাপিটাল প্লাস, তারপর দেখো প্লাস যা প্লাস চিহ্ন, দেন হচ্ছে আর, মানে আর মানে হচ্ছে কি রেভিনিউ প্লাস, ওকে, রেভিনিউ মানে কি আয়, ওকে। তারপর হচ্ছে মাইনাস, মাইনাস ই, ই কি, ই হচ্ছে এক্সপেন্স, ব্যয় বা খরচ, দেখো মাইনাস, তারপর হচ্ছে ডি কি, ডি হচ্ছে ড্রয়িংস বা উত্তোলন। তো এই জিনিসটা তোমাদেরকে অবশ্যই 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 ভালো করে দেখতে হবে। দেখো দায় প্লাস হচ্ছে মূলধন প্লাস রেভিনিউ প্লাস খরচ মানে উত্তোলন। তো একটা সূত্র সোজা টেকনিক বলে দেয়, তাহলে যাদের তোমরা ইজিলি সূত্র মুখস্থ করতে পারো, যে ব্যবসায় দায় প্লাস হবে মূলধন এবং রেভিনিউ প্লাস হবে খরচ এবং উত্তোলন মাইনাস হবে, ওকে। সূত্রে কি থাকবে যে মূলধন এবং আয়, যেহেতু মূলধন এবং আয় ব্যবসায় মূলধন বৃদ্ধি করে, তো that's why মানে সম্পদ বৃদ্ধি করে, তো that's why আমরা বলবো যে ওইতে আমরা হচ্ছে মূলধন এবং রেভিনিউকে প্লাস করব, খরচ এবং উত্তোলনকে আমরা মাইনাস করব। তো আশা করি বুঝতে পারছো।
আরেকবার ক্লিয়ার করি, হ্যাঁ, এ সমান সমান হচ্ছে অ্যাসেট, এল হচ্ছে লায়াবিলিটিস, সি হচ্ছে ক্যাপিটাল, রেভিনিউ, এক্সপেন্সেস এবং ডি হচ্ছে ড্রয়িংস। তো এখানে হচ্ছে আমি বলি তোমাদেরকে যে বোর্ড কোয়েশ্চেনে কিন্তু এই যে এগুলো ইন্ডিকেট করতে পারে, এ সমান সমান কি, তারপর হচ্ছে এল সমান সমান কি, এগুলো হচ্ছে এসএসসি লেভেল আছে, এইচএসসি লেভেলে খুব কম আসে। সো that's why তোমাদেরকে এগুলো অবশ্যই জানতে হবে এবং এই সূত্রটা তোমাদেরকে মুখস্থ করতে হবে এবং কোনটার আবার প্লাস এবং কোনটার আবার মাইনাস রয়েছে এটা অবশ্যই তোমাদেরকে জানতে হবে, না হলে কিন্তু ধরা খাবা। ওকে, তো চলো নেক্সট দেখা যাক কি বলছে। তো দেখো most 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 important topic, এই ক্লাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্লাইড কেন চলে আসছে, ঠিক আছে। দেখো এখানে কি বলছে, হিসাব সমীকরণের হিসাব সমীকরণের কোনো ঘটনা লেনদেন হতে হলে অবশ্যই হিসাব সমীকরণের এই পাঁচটি পরিবর্তনের একটি পরিবর্তন সাধন করবে। মানে হিসাব সমীকরণ হতে হলে অবশ্যই এই যে পাঁচটা ঘটনা আছে না, এই পাঁচটা ঘটনার মধ্যে যে কোনো একটা হবে, তাহলে সেটাকে আমরা বলবো হচ্ছে হিসাব সমীকরণ। তো দেখো এ সমান সমান এল প্লাস ওই, ওকে আমরা এটা লিখলাম, লিখলাম কেন এখন এখন তারপর বুঝবো। দেখো কি বলছে, যে পাঁচটা কিন্তু আমাদেরকে অবশ্যই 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 মুখস্থ করতে হবে, তা না হলে কিন্তু আমরা হিসাব সমীকরণের ম্যাথ করতে পারবো না। আমাদেরকে অবশ্যই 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 এই পাঁচটা টপিক আমাদেরকে মুখস্থ করা লাগবে। তো কি বলছে প্রথম টপিকটা দেখো, যে মোট সম্পদ বাড়লে মোট দায় বা মালিকানা সত্ত্ব বাড়বে। তো দেখো যদি এ প্লাস হয় তাহলে অ্যাসেট সরি লাইবিলিটিস প্লাস হবে, বা কি বললাম, বা হচ্ছে মালিকানা সত্ত্ব প্লাস হবে। আবার দেখো কি বললাম, যে মোট সম্পদ বাড়লে মোট দায় বা মালিকানা সত্ত্ব বাড়বে, আশা করি বুঝতে পারছো। আবার দেখো যদি মোট সম্পদ কমে তাহলে মোট দায় বা মালিকানা সত্ত্ব কমবে। ওকে, কি বললাম আরেকবার শোনা, হ্যাঁ? মোট সম্পদ যদি প্লাস হয়, দেখো মোট সম্পদ যদি অন্য কালার দিয়ে দেখি, হ্যাঁ মোট সম্পদ যদি প্লাস হয় তাহলে মোট দায় বা মোট মালিকানা সত্ত্ব বাড়বে। ওকে, যে কোনো একটা বাড়বে, দুইটা কিন্তু বাড়বে না, ঠিক আছে। তবে আবার দেখো আরেকটা, মোট সম্পদ কমলে মোট দায় বা মালিকানা সত্ত্ব, দেখো মোট সম্পদ কমলে মোট দায় বা মালিকানা সত্ত্ব কমবে। ওকে, নেক্সট দেখো একটি সম্পদ বাড়লে একটি সম্পদ কমবে। দেখো আরেকবার দেখো, ওকে কি বলছে দেখো, একটা সম্পদ যদি প্লাস হয় তাহলে আরেকটা সম্পদ মাইনাস হবে। কি বললাম যে অ্যাসেট, হ্যাঁ একটা সম্পদ যদি প্লাস হয় তাহলে আরেকটা সম্পদ মাইনাস হবে, ঠিক আছে। তারপর দেখো আবার কি বলছে, মালিকানা সত্ত্ব বাড়লে মোট দায় কমবে। তাহলে এখানে দেখো যদি আমাদের মালিকানা সত্ত্ব প্লাস হয় তাহলে মোট দায় আমাদের কমবে, ঠিক আছে। ঠিক অনুরূপ ভাবে যদি আমাদের মালিকানা সত্ত্ব কমে তাহলে আমাদের দায় বৃদ্ধি পাবে। সো এই পাঁচটা লাইন অনেক অনেক বেশি ইজি, বাট ম্যাক্সিমাম স্টুডেন্ট এই জিনিসটা ভুল করে। তো that's why তোমাদেরকে আমি এই জিনিসটা দেখাইলাম, ইজিলি মনে রাখার চেষ্টা করবে, ঠিক আছে। চলো আরেকবার দেখি।
আরেকবার আমরা প্রথম থেকে করবো, হ্যাঁ, এ সমান এল প্লাস, এবার আমরা কিন্তু স্পিডে করবো, ভালো করে একদম রিভাইজ করবো, ভালো করে দেখে নেবো, ঠিক আছে? এ সমান সমান এল প্লাস ওই, ঠিক আছে, ভালো করে দেখবা। তো দেখো একটি সম্পদ যদি সম্পদ বৃদ্ধি পায়, কি বললাম, মোট সম্পদ যদি বৃদ্ধি পায় তাহলে মোট দায় অথবা মোট মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে। ওকে, আবার শোনো কি বললাম, একটি সম্পদ যদি বৃদ্ধি পায়, একটি সম্পদ তোমার মোট দায় বা মোট মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে। নেক্সট কি, যদি মোট সম্পদ হ্রাস পায় তাহলে কি হবে, মোট সম্পদ হ্রাস পাইলে মোট দায়, মোট দায় আর অথবা মালিকানা সত্ত্ব হ্রাস পাবে, মোট মালিকানা সত্ত্ব বা মোট দায় হ্রাস পাবে। আর কিছু বললাম যে মোট সম্পদ যদি হ্রাস পায় তাহলে মোট দায় বা মালিকানা সত্ত্ব হ্রাস পাবে। আবার দেখো তিন নাম্বার কি বলছে, একটি সম্পদ যদি বৃদ্ধি পায় আর একটি সম্পদ কি হবে, হ্রাস পাবে, ঠিক আছে। নেক্সট কি বলছে দেখো, মালিকানা সত্ত্ব যদি বাড়ে তাহলে কি বললাম, মালিকানা সত্ত্ব যদি প্লাস হয় তাহলে কি হবে, মোট দায় আমাদের কমবে। আবার দেখো মোট দায় যদি আমাদের বৃদ্ধি পায় তাহলে কি হবে, তাহলে হচ্ছে মালিকানা সত্ত্ব আমাদের কমবে। তো এই ছিল আমাদের এই পাঁচটা, এই পাঁচটার উপরে কিন্তু আমাদের হিসাব সমীকরণের ম্যাথ একেবারে ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা আমাদের নেক্সট ক্লাসে কি করব, নেক্সট ক্লাসে এই পাঁচটাকে একেবারে ম্যাথের সাহায্যে প্রুভ করব। তো দুই নাম্বার ক্লাসের আমাদের তিন নাম্বার ক্লাসের পার্ট টুটা অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ। এই ক্লাসটাও যেমন গুরুত্বপূর্ণ, পার্ট টুটা তার থেকে বেশি আরো অনেক বেশি গুরুত্বপূর্ণ। That's why তোমাদের পার্ট টুটা মাস্ট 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 করা লাগবে। ওকে, আমরা যেহেতু ম্যাথের সাহায্যে ক্লিয়ার করবো এই পাঁচটা থিওরিকে, তো তাহলেই তোমাদের ইজিলি তোমাদের আর মুখস্থ খুব একটা বেশি করা লাগবে না, জাস্ট একটু ধারণা রাখলেই ইজিলি তোমরা করতে পারবা। তো আমি তোমাদেরকে বলবো যে পার্ট টুটা অবশ্যই তোমাদের মাস্ট করা লাগবে। তো আশা করি এই পাঁচটা আমাদের বুঝছি। আমি আবারও বলতেছি, এই পাঁচটা কিন্তু না জানলে তোমাদের হিসাব সমীকরণের ম্যাথ করতে পারবা না। তো আমি তোমাদেরকে বারবার ইনসিস্ট করবো যে তোমরা অবশ্যই এই পাঁচটা মুখস্থ করে নিবা, এবং আমার ক্লাসগুলো করলে অবশ্যই মুখস্থ করা লাগবে না, কারণ আমি এক থেকে একবারে হচ্ছে পাঁচবার ছয়বার করে বলি, যাতে করে তোমরা ইজিলি মনে রাখো, মনে রাখতে পারো। আমি তোমাকে একটা কথা বারবার বলি যে শোনো, কথা মুখস্থ করার থেকে শোনা কথা মানুষের সবচেয়ে বেশি মনে থাকে। তো that's why তোমরা যদি আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনো, তোমরা ভালো কিছু করতে পারো। ওকে, তো চলো আমাদের হচ্ছে দেখো নেক্সট ক্লাস কি আমাদের, নেক্সট ক্লাসটা হচ্ছে আমাদের হচ্ছে এটা হচ্ছে কি হিসাব সমীকরণের একটা নমুনা ছক। কি বললাম, হিসাব সমীকরণের একটা নমুনা ছক, যেখানে আমি দেখছি তারিখ সম্পদ সমান সমান এল প্লাস ওই। ওকে, দেখো নমুনা ছকটা একবার দেখে নাও ভালো করে, কি বলছে যে তারিখ সম্পদ সমান সমান এল প্লাস ওই। তো চলো আমরা একটা প্র্যাকটিস করি এটাকে, যেহেতু তোমরা বুঝতে না পারো যে ভাইয়া আমাকে আমাদেরকে শেখায় দেন, আমরা পারবো না, এভাবে হবে না। তো দেখো আমরা হিসাব সমীকরণের নমুনা ছক আঁকি, হ্যাঁ কোথায় গেল রে? ঠিক আছে, দেখো এই যে এটা হচ্ছে আমাদের একটা ছক, ইগনোর দা ছক। তারপর দেখো তারিখ, প্রথমে হচ্ছে তারিখ হবে, দেখো ছক আঁকলাম তারিখ। ওকে, স্কেল দিয়ে কিন্তু আঁকবা হিসাব আমাদের হচ্ছে অ্যাকাউন্টিং এ স্কেল, স্টুডেন্টদের স্কেল, ক্যালকুলেটর, পেন্সিল অবশ্যই মাস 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 দরকার, তো that's why তোমাদের এগুলো রাখবে, ঠিক আছে। এ সমান সমান অ্যাসেট, ঠিক আছে। দেখো এখানে কি বলছে, সম্পদ, এ সমান সমান এল প্লাস ওই। তো এটা হচ্ছে আমাদের হিসাব সমীকরণের নমুনা ছক। কি বললাম, প্রথমে আমাদের হচ্ছে তারিখ থাকবে, প্রথমে হচ্ছে তারিখ, তারপর হচ্ছে সম্পদ সমান সমান এল প্লাস ওই। ওকে, এই চারটে উপাদান যেগুলো বর্ধিত করবে এই চারটা উপাদান এখানে হবে, চারটা ঘর এখানে হবে, ঠিক আছে। আর এখানে অ্যাসেটের ঘরে যে হিসাবগুলো আসবে সেই অ্যাসেটের ঘরে আমরা সেই হিসাবগুলোকে লিখবো, ঠিক আছে। যখন যেমন হচ্ছে নগদ থাকবে, আসবাবপত্র যদি আসে আসবাবপত্র, তারপর হচ্ছে এখানে কি থাকবে আর একটা ধরুন দেনাদার, দেন হচ্ছে ওইতে দেখো ওইতে কি কি থাকবে, ওইতে হচ্ছে আমরা জানি মূলধন থাকবে, তারপর মূলধন কিন্তু প্লাস হবে, তোমরা জানো ভালো করে, আমি তোমাদেরকে দেখাইছি। তারপর হচ্ছে আয় প্লাস হবে, আয় প্লাস হবে, ব্যয় হচ্ছে মাইনাস হবে, আর হচ্ছে উত্তোলন মাইনাস হবে, ঠিক আছে। আমি কিন্তু তোমাদেরকে এটা জাস্ট এমনি দেখানোর জন্য বলতেছি, জাস্ট একটা নমুনা ছক দিলাম। কি বললাম, তারিখ, সম্পদ সমান সমান এল প্লাস ওই, তারপর হচ্ছে অ্যাসেটের ঘরে যদি আমরা সম্পদ হিসাবে বলে থাকে নগদ তো মাস থাকবে, তারপর আসবাবপত্র থাকবে, দেনাদার, এগুলো এগুলো আসবে। দেন হচ্ছে দায়ের ঘরে পাওনাদার আসতে পারে, প্রদেয় বিল আসতে পারে, আরো অনেক কিছু আসতে পারে, বাট হচ্ছে আমরা জাস্ট এমনি তোমাদেরকে এক্সাম্পল শোনাচ্ছি। তারপর ওই ঘরে কি থাকবে, ওই ঘরে চারটা উপাদান থাকবে, মূলধন, আয়, ব্যয় এবং উত্তোলন, এই চারটা উপাদান থাকবে। তো আশা করি বুঝতে পারছো। তো এই ছিল আমাদের আজকের ক্লাস। আশা করি তোমাদের ক্লাসটা অনেক ভালো লাগছে এবং আমি তোমাদেরকে সাজেস্ট করব তোমরা যারা বেসিক অ্যাকাউন্টিং ক্লিয়ার করতে চাও অবশ্যই অবশ্যই আমার এই কোর্স ভিডিওগুলো প্রথম থেকে শুরু করে একদম লাস্ট পর্যন্ত দেখবা। আমি তোমাদের কথা দিচ্ছি আর কোনোদিনও বেসিক অ্যাকাউন্টিং নিয়ে প্রবলেম থাকবে না। যেহেতু আমরা ফ্রি ক্লাস দিচ্ছি তো অবশ্যই তোমাদের এই কোর্সটা করা উচিত এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করা উচিত, যাতে করে তারাও অ্যাকাউন্টিং এর বেসিক ক্লিয়ার করতে পারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।